কাক ভরে যেসব পরিযায়ী পাখিদের ডাকে ঘুম ভাঙে সকলের, তাদেরকে আগলে রেখেছেন স্থানীয় ব্যবসায়ীরা। সত্যিই তো, সাময়িকভাবে হলেও ওদের এমন পরম যত্নে খেয়াল রাখা মোটেই সহজ কাজ নয়। ফলে এখানকার ব্যবসায়ীরাও একদিকে পক্ষীপ্রেমী। ওইসব ব্যবসায়ীরা যেখানে ব্যবসা করেন সেখানে রয়েছে বেশ কিছু গাছ, আর ওইসব গাছের ডালে ডালে দূরদেশ থেকে আসা পাখিরা আস্তানা গাড়ে। তাদের সংখ্যা ব্যবসায়ীদের মতে শতাধিক। ওইসব গাছে রাতভর থাকলেও খুব সকালে তারা দল বেঁধে বেরিয়ে যায়, আবার সন্ধে হলে ওই আস্তানায় ফিরে আসে। তবে রাত শেষ হয়ে ভোর শুরু হতেই ওরা যেন আলসে কাটিয়ে সবাইকে সবাই ডাকতে থাকে ওদের ভাষায়, আর সেই ডাকাডাকিতেই ওখানকার মানুষের ঘুম ভেঙে যায়। ওরা চলে যায় কোনো বড় জলায়, সারাটা দিন ওখানে থেকে প্রত্যেকের সাথে কথা বলা বলি এবং জলকেলি সেরে সন্ধ্যায় ফের ফিরে আসে ব্যবসায়ীদের মাথার ওপরে ছড়িয়ে থাকা গাছের ডালে ডালে। ফলে বলতেই হচ্ছে ওদের জীবনের মূল মন্ত্র যেন এখানেও নয় আবার ওখানেও নয়, যা কিনা চির চলমান সেই যাযাবর জীবন। এক দেশে তো থাকে, আবার সময় বুঝতে পেরে আরেকটি দেশে চলেও যায়। ফলে বছরের সবটা সময় একই জায়গায় থাকে না ওই সব পরিযায়ী পাখিরা। এদের আস্তানার কথা যে জায়গার গাছে গাছে, সে জায়গাটি হলো হাওড়ার আমতা থানা এলাকার কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েত সংলগ্ন অঞ্চল সীমানা গোড়ায়। সেজন্য পথ চলতি মানুষজন থেকে শুরু করে ওইসব ব্যবসায়ী ও তাদের ক্রেতারা সকলেই যেন ওই গাছের নিচে এক মুহূর্তের জন্য হলেও থেমে যান। কারণ আর কিছুই নয়, ওইসব পরিযায়ী পাখিদের দু চোখ ভরে দেখার ইচ্ছে। হ্যাঁ, এটা তো ঠিক, দোকান ব্যবসায়ীদের মাথার ওপরকার গাছের ডালে থাকা পরিযায়ী পাখিরা ব্যবসা স্থানটিকে তাদের মল ত্যাগের মাধ্যমে নোংরা করে ফেললেও এতে কোনোভাবেই মন খারাপ হয় না কোনো ব্যবসায়ীর। তারা উল্টে হাসি মুখে এসব বিষয় মেনে নিয়ে তাদের ব্যবসার কাজ চালিয়ে যান। কারণ ব্যবসায়ীরা জানেন এরা শীতের অতিথি, এই শীত মরশুমেই ওদের দল ভারী হয়, কেননা ওরা ওদের প্রজনন কাজ এখানেই সেরে থাকে, আর তাই তাদের সংখ্যা বাড়াটা স্বাভাবিক। এদের মধ্যে কোনো প্রজাতির নাম শামুকখোল, কোনো প্রজাতির নাম খড়হাঁস, কোনো প্রজাতির নাম হরিয়াল, সব মিলিয়ে নানান প্রজাতির পাখি। তবে এরা সকলেই এই অঞ্চলের অস্থায়ী বাসিন্দা। ব্যবসায়ীরা কতটা ভাবেন ওইসব পাখিদের জীবন সম্পর্কে। কোনো ক্রেতা এলে এবং পাখিদের সম্পর্কে খারাপ আচরণের কথা বললে তারা পরিষ্কারভাবে বলে দেন ওদের বিরক্ত করা চলবে না, কারণ ওরা এখানকার পাখি হলেও মূলত যাযাবর। প্রকৃতির কোলে ওদের এই সাময়িক রাজত্ব ওদের অধিকার। বলতেই হয় প্রাকৃতিক ভারসাম্যেরই এক অঙ্গ ওই পাখিরা। আরেকদিকে বলা যায় পাখি হলো প্রকৃতির অলংকার। আর পরিযায়ী পাখিদের প্রজাতির কথা বলেও শেষ করা যাবে না। এই ধরা যাক শামুকখোল। এরা মূলত সাদা রঙের পাখি হলেও পিঠ ও ডানার অংশ কালো। তবে এরা সারস জাতীয় পাখি। এরা এদের বিশেষ ঠোঁট দিয়ে শামুকের খোলস ভেঙে ভেতরের অংশ খায়, ফলে সেজন্যই এদের নাম হয়েছে শামুকখোল। আবার হরিয়াল হলো এক ধরনের পায়রা জাতীয় ফলপ্রিয় পাখি। এদের আবাস এশিয়া ও আফ্রিকা মহাদেশ জুড়ে। যাই হোক, বিশ্বে প্রায় 10,000 প্রজাতির পাখি রয়েছে।
খড়হাঁস বা পাতি সারালি কিন্তু এদেশেরই পাখি। শীত এলেই হাওর বাওর নদী বিলে এরা অস্থায়ীভাবে থাকে। আর পাখিদের কে না ভালোবাসে, সেজন্য মনে হয় নানান রঙের পাখা মেলে আকাশ পানে বেড়াও উড়ে, কখনো কাছে কখনো দূরে, ডেকে চলো মিষ্টি সুরে।
পাখি আনাগোনা আছে, বহু বছর ধরে আছে। এরা এখানে আসে, এখানে থাকে, আবার কিছুদিন থেকে আবার চলে যায়, আবার আসে। এরকম বহু বছর ধরে আসছে যাচ্ছে, থাকে এখানে, বাসা বাঁধছে, বাচ্চা বাচ্চা পাড়ছে। আমরা দেখছি আরও পাঁচটা লোক এসে রাস্তাঘাটের লোক দেখে। বহু থাকলে পাখি পশু থাকলে তো ভালো, জায়গাটাও দেখতে ভালো লাগে। অনেকে আসছে, ছবি ফবি তুলে নিয়ে যাচ্ছে। আমরা এদের মারধরও করি না, তাড়াইও না। কেউ যদি ধরতে আসে তাদেরকেও বাধা দিই, যাতে এদের না ক্ষতি হয় সেই ব্যবস্থা আমরা করি, যাতে এরা সুরক্ষিত থাকে। আশা করছি সেটাই চাই।
বাচ্চাগুলো পড়ে যায়, মারা যায়, খুব খারাপ লাগে দেখে, কিন্তু কিছু তো করারও নেই।
মরে যায়।
তো মোটামুটি আমরা কেউ ফাঁক থাকতে নিলে কেউ যদি ঢিলি মারে বা কেউ যদি বাচ্চাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা সেগুলো প্রোটেকশান করি বা আমরা এগুলো আটকে রাখি।